Hello, hello friend, how are you? I hope you are keeping well. I am also well. Today we will learn some English English sentence যেগুলো আমরা ক্লাসরুমে ব্যবহার করে থাকি, সর্বদা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, যদি তোমরা এই শব্দগুলা মুখস্থ করতে পারো তাহলে টিচার হয়ে স্টুডেন্টের সামনে খুব সহজে ইংরেজি ভাষায় কথা বলতে পারবে। তো বেশি কথা না বলে আমাদের ভিডিও শুরু করা যাক। Let's start our videos. তো আমরা প্রথমে লিখেছি অমনোযোগী হবে না। ক্লাসরুমে অনেক সময় দেখা যায় যে ছাত্ররা মনোযোগ থাকে না, অমনোযোগী হয়ে যায়। তখন আপনি এই কথা বলতে পারেন যে don't be absent minded, don't be absent minded, অমনোযোগী হবেন না। আবার অনেক সময় দেখা যায় ক্লাসরুমে শৃঙ্খলা বজায় থাকে না, উচ্ছৃঙ্খল হয়ে যায়। তখন এই কথা বলতে পারেন যে don't be disruptive, don't be disruptive, উচ্ছৃঙ্খল হয় না। আবার অনেক সময় দেখা যায় যে ছাত্ররা লেখার সময় পেন্সিল কামড়ায়। এই সময় বলতে পারেন যে don't be don't chew on pencil, don't chew on pencil. অনেক সময় দেখা যায় ছাত্ররা নিজে পড়ে না, অন্যকে ডিস্টার্ব করে, অন্যকে বিরক্ত করে। এই সময় বলতে পারেন যে don't disturb other, don't disturb other, অন্যকে বিরক্ত করো না। যখন আমরা ঘরে কাজ দিব তখন ইংরেজি বলতে পারি যে don't forget homework, don't forget homework, ঘরে কাজ করতে ভুলো না। আর বলতে পারি যে don't leave classroom, class ছেড়ে যেও না। Don't leave seat, আসন ছেড়ে যেও না। অনেক সময় অনেক সময় পড়তে পড়তে মনোযোগ হারিয়ে ফেললে তখন বলতে পারি যে don't lose focus, don't lose focus, মনোযোগ হারিয়ে ফেলো না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই পেজটি ফলো করতে ভুলবেন না। <laughs>